আমি অনেক থেকে থেকে আনছি, আনলে কি আমার মুরগি হয় না। তো ইনশাল্লাহ এটি যা দেখতেছি মোটামুটি সামনের দিকে যদি আল্লাহ ভালো থাকে ইনশাল্লাহ ভালো হইব। ছাদ খামার থেকে যদি মুরগি নেয় ইনশাল্লাহ লাভবান হইব, যেই নেয় তেই লাভবান হইব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কাকা, আপনি তো আমাদের ছাদ খামার থেকে মুরগির বাচ্চা আনছিলেন, তো আজকে মুরগির বাচ্চা কতদিন বয়স?
জি। আচ্ছা, আঠারো দিন।
আঠারো দিন। আঠারো দিনে কেমন দেখতেছেন মুরগিগুলো, কি সুস্থ আছে নাকি কোনো সমস্যা আছে?
ইনশাল্লাহ মোটামুটি সুস্থ আছে, ভালো, কিন্তু একটু বাইরে দেওয়া যেতে একটু ক্ষতি করতে আছে।
ভাইরাসে করছে। আপনি তো আমার সাথে যোগাযোগ করছিলেন, আমি যতটুকু পারছি হেল্প করার চেষ্টা করছি, মেডিসিন দিছি। তো মেডিসিন দেওয়ার পরে এখন কীরকম মনে হইতেছে?
অনেকটা ইনশাল্লাহ আজ দুদিন একটু মোটামুটি ভালোর দিকে আছে।
তো আপনি বলাতে আমি এখন আপনি খামারে আইছি, একদম সরাসরি দেখা লাগবে কি সমস্যা কাকার। এখন তো দেখলাম মোটামুটি বেশি একটা সমস্যা নাই, যেটা ছিল ওইটা আমি আপনার তো বললাম কিভাবে কি করতে হবে, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আপনি যে আমাদের ছাদ খামার থেকে মুরগি বাচ্চা আনছেন, আনার পরে আমার সাথে তো অনেকবারই যোগাযোগ করছেন, তো যোগাযোগ করার পরে মানে কেমন আমাদের ছাদ খামার থেকে মুরগি আনার পরে কেমন আপনার মনে হইতেছে যে না ছাদ খামার কীরকম?
জি জি ইনশাল্লাহ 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 আমার তো খুব ভালো লাগতেছে, খুব ভালো। আপনিও যা বাচ্চা দিচ্ছেন ইনশাল্লাহ আশা করি ভালো হইব, খারাপ হইতো না।
তো
কারণ আমি অনেক থেকে থেকে আনছি, আনলে কি আমার মুরগি হয় না। তো ইনশাল্লাহ এটি যা দেখতেছি মোটামুটি সামনের দিকে যদি আল্লাহ ভালো থাকে ইনশাল্লাহ ভালো হইব।
তো অনেক জায়গা থেকে মুরগি আনার পরে কয় আর যোগাযোগ রাখে না, তো আপনি তো ছাদ খামার থেকে মুরগি বাচ্চা আনছেন, আনার পরে আমরা যোগাযোগ রাখছি না আপনি ফোন করে কোনো সময় পান নাই আমাদেরকে?
না না, আপনিও যোগাযোগ রাখছেন, আমিও ফোন করে আপনারা ডেলি ডেলি পাইছি, অনেক বিরক্ত করছি, কারণ মুরগি তো বেচ চালালে সব শেষ।
আমরা কিন্তু সবসময় প্রত্যেকটা কাস্টমারে বলি এবং আপনারও বলছি যে কাকা মুরগি নেওয়ার পরে এনি টাইম যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
তো অনেকে সমস্যা রয়েছে কি যোগাযোগ না করে মুরগি যখন একদম লাস্ট স্টেজ জায়গায় তখন বলে ভাই মুরগি মারা গেছে বা কিছু, তো ওই সময় তো আর কিছু করার নাই।
কিছু করা যায় না।
যেমন আপনি অ্যাক্টিভ একজন মানুষ, যখনই যে কোনো সমস্যা হয়েছে আমাদেরকে জানাইছেন, জানানোর কারণে মেডিসিন দিছি, মেডিসিন প্রয়োগ করছেন, প্রয়োগ করতে আলহামদুলিল্লাহ বেশি একটা সমস্যা হয় না, হয়তো দুই চারটা বাচ্চা নষ্ট হয়েছে, ঠিক না?
জি হ্যাঁ হয়েছে, হ্যাঁ ইনশাল্লাহ এটাই যে হবে। যে পশু জিনিস তো এটা দশটা থাকলে একটা ক্ষতি হইবে।
এখন মনে করেন যে আপনি ছাদ খামারের যে কাস্টমার, নতুন যারা কাস্টমার হইব, তার উদ্দেশ্যে আপনি কি করবেন যে ছাদ খামার থেকে মুরগি নিতে কি পারবো নাকি ছাদ খামার ধোকা বা কিছু?
না না, ইনশাল্লাহ ছাদ খামার থেকে যদি মুরগি নেয় ইনশাল্লাহ লাভবান হইব, যেই নেয় সেই লাভবান হইব।
যাক, যাক, আলহামদুলিল্লাহ কাকা, কথা বলে ভালো লাগলো, ইনশাল্লাহ পরে আবার দেখা হইব। আসসালামু আলাইকুম।